যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, বিজেপি সরকারে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো।
দুর্ভাগা। আমি সেই দুর্ভাগা যিনি বলেছেন রাজ্যের মাননীয় মন্ত্রী তথা কলকাতার মেয়র, যারা একটি বিশেষ ধর্মের বাদ দিয়ে জন্মগ্রহণ করেছেন তারা সবাই দুর্ভাগা। সেই দুর্ভাগাদের প্রতিনিধিত্ব করতে গিয়ে যে শুভেন্দু অধিকারীকে কেন এই কথা বলতে হচ্ছে, তার কারণ আমাদের মতন বা আমাদের সাথে এই রাজ্যে যারা সুশীল সমাজের প্রতিনিধিত্ব করেন তাদেরকেও কিছু উত্তর দিতে হবে। যখন মুখ্যমন্ত্রী আমাদেরকে চেয়ারের মর্যাদা বোঝাতে চাইছিলেন, আমি ওনাকে কতগুলো প্রশ্ন করেছিলাম যে আপনার চেয়ারের মর্যাদার কথা তখন মনে হয়নি যখন আপনার বিধায়ক 30% হিন্দুকে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেছিলেন, তখন আপনার চেয়ারের কথা মনে হয়নি, নিন্দা প্রস্তাব আনবার ইচ্ছেও হয়নি। আপনার কলকাতার মেয়র মন্ত্রী বলেছিলেন ধর্মান্তকরণের কথা, দাওয়াতে ইসলামের কথা, মিনি পাকিস্তানের কথা, half of the Bengal will speak in Urdu. না, আপনার তখন নিন্দা প্রস্তাবের কথা মনে হয়নি, চেয়ারের মর্যাদার কথাও মনে হয়নি। আপনার মন্ত্রী সিদ্দিকুল্লাহ সাহেব বলেছেন যে জন্ম এমন ভাবে দিতে হবে যাতে এখানে আমরা সংখ্যা গুরু হয়ে যাই। না, তখন আপনার চেয়ারের কথা মনে আসেনি, মনে আসেনি চেয়ারের মর্যাদার কথাও। আপনার বিধায়ক চোপড়ায় যখন শরিয়তি আইনের কথা বলে তখন আপনার চেয়ারের মর্যাদার কথাও মনে আসেনি, নিন্দা প্রস্তাবের কথাও মনে আসেনি। আপনার দলের সাবির আলীরা যখন সরস্বতী পুজো করতে বাধা দেয়, তখন হাইকোর্টের আদেশ নিয়ে পুলিশ প্রহরায় সরস্বতী পুজো হয়, তখন আপনার চেয়ারের মর্যাদার কথা মনে হয়নি। তাই আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দু বাবুকে আপনার চেয়ারের মর্যাদাকে মনে করিয়ে দিতে বাধ্য হয়েছে। আজকে রাজ্যের যে পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য একমাত্র যদি কেউ থাকে, এই নির্লজ্জ মিথ্যাবাদী এই মুখ্যমন্ত্রী, যিনি এই ধরনের কাণ্ড ঘটিয়েছেন। আজকে বলুন তো, কোন মুখ্যমন্ত্রী রেড রোডে নামাজ পড়তে গিয়ে সংখ্যালঘু ভাইদেরকে বলছে বিজেপির বিরুদ্ধে আমাদেরকে ভোট দিতে হবে? কোনোদিন শুনেছেন? এর আগে স্বাধীনতার পরে কোন মুখ্যমন্ত্রী এই ধরনের কথা বলেছে? আপনি কোনোদিন শুনেছেন যে এক মুখ্যমন্ত্রী এক ইমাম ভাতা শুরু করবার মধ্যে দিয়ে এই রাজ্যে ধর্মের রাজনীতির মধ্যে প্রবেশ করবার রাস্তা তৈরি করে? আজকে অধীর বাবু বা বামপন্থীরা বলছে, আমার মনে হয় 2011 থেকে 2016 বাম কংগ্রেসের জোট রাস্তায় নেমেছিল যে ইমাম ভাতা কেন তৈরি হচ্ছে, কেন ইমামদেরকে ভাতা দেওয়া হচ্ছে, সেই সময় তারা সবাই মুখে কুলু পেটে রেখেছিল। আমি শুধু এইটুকু বলতে চাই যে আজকের দিনে দাঁড়িয়ে শুভেন্দু বাবু যখন এই কথার প্রতিবাদ করছে, তখন হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম সাহেবদের, সিদ্দিকুল্লাহ সাহেবদের কথার প্রতিবাদ করতে কোন মুসলিম সচেতন নাগরিককে দেখেছেন? একজনও প্রতিবাদ করেনি। শেষ কথা বলবো এটাই যে সংখ্যাগুরু মুসলিম যারা জনগোষ্ঠীর আছে তাদেরকে পথে বসিয়ে কিছু ক্রিমিনাল মুসলিম তৃণমূলের নেতাকে রাজপ্রাসাদ তৈরি করে মুসলিমদেরকে ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করছে মমতা ব্যানার্জি, তা মুসলিমরা কতখানি মেনে নেবে সেটা তাদেরকে ঠিক করতে হবে।